আজকে বানিয়েছি কাঁচা আমের কুচি আচার, যা কখনো খারাপ হবে না। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আপনার কি আচার বানালে তা কিছুদিন পরে নষ্ট হয়ে যায়? তাহলে আর চিন্তা নেই, কারণ আজকে নিয়ে এসেছি কাঁচা আমের ঐতিহ্যবাহী কুচি আচারের এক এমন রেসিপি যা শিখে নিলে আপনার আচার থাকবে বছরের পর বছর একদম ফ্রেশ, যা কখনোই নষ্ট হবে না। পারফেক্ট আচার তৈরির সমস্ত সিক্রেট টিপস এবং সঠিক সংরক্ষণ পদ্ধতি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সবার প্রথমে 4 কেজি আমকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মিলে রেখেছি, যাতে জলটা শুকনো হয়ে যায়। এবারে জলটা শুকনো হয়ে যেতে আমগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আমগুলোর আঁটিগুলো বাদ দেওয়া হয়েছে আর সরু সরু করে টুকরো করে কাটা হয়ে যাচ্ছে। সমস্ত আম এইভাবে টুকরো করে কাটা হয়ে গেছে। এবার আমগুলোতে পরিমাণ মতন নুন আর হলুদ মাখিয়ে নেব। আমগুলো কাটা হয়ে গেলেই নুন আর হলুদ মাখিয়ে নিলে আমগুলো আর কালো হবে না। সব আমগুলোয় নুন আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার রোদে দিতে হবে। একটা রোদ দিয়ে দিলে তাহলে এই আচারটা বহু বছর ভালো থাকবে, সহজে খারাপ হবে না। এখানে আমগুলোকে রোদে শুকনো করতে দেওয়া হয়েছে। যা রোদ লাগছে, এইভাবে রোদ লাগলে একদিনেই আমটা আচারের উপযুক্তভাবে শুকিয়ে যাবে। ঐতিহ্যবাহী আমের কুচি আচার বানানোর জন্য যে মশলাগুলো লাগবে সেগুলি হলো
4 টেবিল চামচ কালো সর্ষে আর 4 টেবিল চামচ সাদা সর্ষে, 2 টেবিল চামচ জোয়ান আর 2 টেবিল চামচ কালো জিরে, 5 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ মেথি, 3 টেবিল চামচ শুকনো লঙ্কা আর 3 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর 1 টেবিল চামচ হিং। প্যান গরম হলে প্রথমে মৌরিটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব।
গ্যাসটা থাকবে লো টু মিডিয়াম হিটে, বেশি হাই হিট করে ভাজা চলবে না, তাহলে চুয়ে যাবে। আর কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে তলারগুলো ধরে যাবে। এবার মেথিটা দিয়ে দিলাম। এই মৌরি আর মেথি ভালো করে ভেজে নেব। এই যে পটপট করে আওয়াজ হচ্ছে, এটাতেই বুঝে নিতে হবে যে আমার মৌরিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। মৌরি আর মেথি ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে দুই রকম সর্ষে আছে, এই সর্ষেটাকে এতে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু এখন অফ আছে। এই গরম প্যানেতেই সর্ষেটাকে ভেজে নিতে হবে। গ্যাস কিন্তু অফ আছে, সেটা মাথায় রাখতে হবে। বেশি সর্ষেটাকে ভাজলে সর্ষে তেতো হয়ে যাবে, তাই গ্যাস অফ করে তারপরেই সর্ষেকে ভাজবেন। আমার সমস্ত মশলা ভাজা হয়ে গেছে। এবার এটাকে হালকা করে ঠান্ডা করে নেব।
মৌরি, মেথি আর সর্ষেগুলো গুঁড়ো হয়ে গেছে। গুঁড়োটা ঠিক এরকম হয়েছে। আমটা সেদিকে রোদে দেওয়া হয়েছে, তাই মশলাটাকে একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। আমটা যখন রেডি হবে তখন তার সাথে মিশিয়ে দিলেই আচারটা কমপ্লিট হয়ে যাবে। এর সাথে জোয়ান আর কালো জিরে, এটাকে ভাজা করাও হবে না আর গুঁড়ো করাও হবে না, এটাকে গোটা হিসাবেই আচারে মেশানো হবে, তাই এই গুঁড়ো করা মশলার সাথে মিশিয়ে রেখে দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো এটাও এর সঙ্গে মিশিয়ে দিলাম। এটা 4 কেজি আচারের মশলা প্রিমিক্স হয়ে গেল। এইভাবে করে রেখে দিলে যখনই আচার করবেন সেই সময় আমটাকে শুকনো করে তার সাথে মিশিয়ে দিলেই হবে। এবার চাপাটা দিয়ে রেখে দিই। আমগুলো সব শুকনো হয়ে গেছে একদিনের রোদেতে।
এবার এই আমগুলোকে একটা বড় পাত্র নিয়েছি, এই বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে যদি রোদে দেওয়া হয় তাহলে এই আচারগুলো 4-5 বছর ভালো থাকবে, নষ্ট হবে না। এই যে আগের দিনে যে মশলাটা সব একসঙ্গে মিশিয়ে রেখেছি, এই মশলাটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমের সঙ্গে মাখিয়ে নেব সমস্ত মশলাটা। আরও 2 চামচ লঙ্কা গুঁড়ো যোগ করতে হলো। পরিমাণ মতন আরও 2 থেকে 3 চামচ নুন যোগ করতে হবে। হিং হাফ চামচ যোগ করা হলো। এবার সর্ষের তেল দেওয়া হচ্ছে। তেলটা একটু ভালোভাবে দেবেন তবে ভালো হবে। বিট নুন 1 চামচ দেওয়া হলো, এতে ভালো গন্ধ হবে আচারের। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মাখানো হয়ে গেল, আচার কমপ্লিট। এবার এটাকে রোদে দিতে হবে, 3 থেকে 4 দিন রোদে দিয়ে তারপরে ব্যবহার করবেন। আর শুকনো বয়মে ভরে রাখবেন, তবেই আচার ভালো থাকবে। আর শুকনো চামচ দিয়ে আচারটা সবসময় বার করবেন, তাহলে আচার অনেক দিন থাকবে।
কাঁচের পাত্রেই আচারটাকে রাখবেন, আর আচারটা যাতে সবসময় তেলে ডুবে থাকে সেদিকে লক্ষ্য দেবেন। আমি আরও এতে তেল যোগ করব। এই তেলটাই হলো আচারের প্রিজারভেটিভ, এতে ভিনিগার বা অন্য কিছু যোগ করব না। আর আচারটা যতদিন বাড়িতে থাকবে ততদিন সময় সুযোগ হলে রোদে দেবেন, তাহলে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এই আচারটা দিয়ে ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা, ফ্রায়েড রাইস, খিচুড়ি সবই খাওয়া যাবে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।